বর্তমানে বাংলাদেশ উত্তপ্ত। বেশ কিছুদিন ধরে পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনা যখন সরকার থেকে সরে গিয়েছিলেন, ঠিক তারপরেই অন্তর্বর্তী সরকারের দায়ভার সামলেছিলেন নোবেল জয়ী বাংলাদেশের কুখ্যাত নোবেল জয়ী ইউনূস সরকার। ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকেই বাংলাদেশ আরও বেশি করে উত্তপ্ত হয়। সংখ্যালঘুরা ঘর ছাড়া হয়, কখনো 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 আবার তাদের ওপরে অতর্কিতভাবে হামলা চালানো হচ্ছে জিহাদিদের উপস্থিতির মধ্যে দিয়ে। পাশাপাশি ইতিমধ্যে দেখা গিয়েছে সংখ্যালঘুরা বেশ কিছু জায়গা থেকে তাদের ভিটেমাটি ছেড়ে অন্যত্র স্থায়ী বসবাস করার জন্য ভাবনা চিন্তা করছে। ইতিমধ্যে ধর্মীয় ও আবেগেও হানা হানা পড়েছে, পাশাপাশি আঘাতও পড়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সংখ্যালঘু একটি কর্মসূচিতে গিয়েছিলেন হিন্দু ধর্মের প্রচারক হিসাবে চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকেও বেআইনিভাবে আটকে রেখেছে। আর ইতিমধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আইনি লড়াই করছেন রবীন্দ্র ঘোষ। তিনি শারীরিক চিকিৎসার জন্য ইতিমধ্যে কলকাতায় এসেছেন। যদিও দু তারিখে আবারও এই চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে এবার আইনি লড়াই লড়বেন, এমনটাই জানিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ। আর হরিণঘাট কল্যাণীতে এসে এমসে হাসপাতালে চিকিৎসা করার পর তাকে বরণ করে নেওয়া হলো ইসকনের পক্ষ থেকে। আর এই প্রসঙ্গে ইসকনের ভক্তরা কি জানাচ্ছেন আসুন শুনে নেবো তাদের কাছ থেকে সরাসরি সরাসরি।
রাখুন, গীতাটা রাখুন, জল হাতে জল সবাই যোগা দেন। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রবীন্দ্রবাবুকে। তিনি যে সাহসী পদক্ষেপ নিয়েছেন, মানে যুগান্তকারী পদক্ষেপ, যেভাবে সংখ্যালঘুদের অত্যাচার করা হচ্ছে এবং আমাদের সংখ্যালঘুদের অন্যতম মুখ চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে ওরা মিথ্যে মামলা দিয়ে জেলের মধ্যে আটকে রেখেছে এবং আইনি সহায়তা না দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের রবীন্দ্রবাবু তিনি স্বতঃস্ফূর্ত হয়ে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে দাঁড়িয়েছেন। তার জন্য শুধু আমরা নয়, সমগ্র সনাতনী সমাজ আপনার কাছে যুগ যুগান্তর ধরে চির ঋণী থাকবে। কারণ এই যুগান্তকারী পদক্ষেপের জন্য আমরা সত্যি বিস্ময়কর যে এইভাবে আপনি এই এমন প্রতিকূল অবস্থাতে আপনি আমাদের পাশে দাঁড়াবেন আমরা ভাবতে পারিনি। তার জন্য শুধু ইসকন নয়, সমগ্র সনাতন ধর্ম আপনার কাছে চির কৃতজ্ঞ থাকবে। আশা করি ভগবানের ইচ্ছা এবং আপনার ঐকান্তিক প্রচেষ্টায় আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুরকে মৌলবাদীদের জেল থেকে মুক্ত করবেন। এর জন্য আমরা জগন্নাথের প্রার্থনা করি এবং জগন্নাথ যেন আপনাকে, আপনার ওয়াইফকে এবং আপনার পরিবারকে সুরক্ষা প্রদান করে, সুস্থতা প্রদান করে। আমরা ভগবান নৃসিংহদেবের কাছে প্রদান আপনাদের জন্য প্রার্থনা করি যেন নৃসিংহ ভগবান আপনাদেরকে চারদিক থেকে সুরক্ষা প্রদান করে, এই মৌলবাদীদের থেকে আপনারা সবসময় যাতে সুরক্ষিত থাকতে পারেন এবং আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু তথা সংখ্যালঘুদের যাতে আপনার অধিকার দিতে পারেন, তার জন্য আমরা আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। আমরা খুব ভালো লাগলো যে আপনার মতন একজন বিশিষ্ট লোককে আমরা দর্শন করতে পারবো আমরা ভাবতে পারিনি। আপনার মহান কৃপাতেই আমরা আপনাকে দর্শন করতে পারলাম। আমরা।